গ্রামবাসী সকলের প্রতি অনুরোধ, আপনারা বিদ্যালয়ে আসুন। আজকে আমাদের বিজ্ঞান প্রদর্শনী পিঠে পুলি উৎসব উপভোগ করুন। প্রচুর পিঠে পুলি আয়োজন হয়েছে, রান্না করে নিয়ে এসছে, তাদের উপভোগ করুন। ক্লাস এক্সটেন্ড কোটি, সৌমেন কোটি, তোমার বন্ধু বান্ধবেরা কেউ আসেনি কেন? তারা অন্তত 1 ঘন্টার জন্য এই আয়োজনটা দেখে যাও।
এটা কি গুড় দিয়ে বানানো? গুড় দিয়ে বানানো?
আজাদবাবু, যদি পিঠে পুলি স্টলগুলো আর একটু থেকে নিচে নামিয়ে দেওয়া যায় দেখুন, উল্টো দিকে সিঁড়ি। যে সমস্ত ছেলেমেয়েরা বাড়ির দিকে যাচ্ছ কোনো কারণে, কেউ ড্রেস চেঞ্জ করতে, কেউ কিছু আনতে, তোমরা যাতায়াতের পথে তোমাদের বাণিজ্য মূল্য রাখা হয়েছে।
চারটা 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 করে আছে, কাউকে এই দিয়ে ব্লেডে কেটে নাও।
বাড়িতে তৈরি করতে গেলেও এতটা কম। ছাত্রছাত্রীরা যে কাজের জন্য যাচ্ছ, ছুটাছুটি করো না, ছুটাছুটি করো না।
নেই,
ছাত্রছাত্রীরা যারা বিজ্ঞানের প্রদর্শনী বা আর্ট গ্যালারি উপভোগ করছে তারা কিন্তু।
ফ্রি দেখাবো।